They can't
তুমি বসো, তুমি সোফাতে বসো, যাও বসো, 10 মিনিট শেষ।
eat something.
Okay, just 10 more minutes. Okay, so আজকের সর্বশেষ লাইভটা আমি নিয়ে এসেছি রজম। রজম নিয়ে আমি আসলে একটি লাইভ আমি করেছিলাম। তো সেখানে একটা ভাই আসলে এসেছিলেন এবং তাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে দয়া করে আমাকে রজমের যে আয়াতটা আছে আল কোরআনে সেটা একটু দেবেন। কিন্তু উনি তৎক্ষণাৎ দিতে না পারলেও তিনি আমাকে একটি হাদিসের কথা বলেছিলেন এবং বলেছিলেন যে এটা আপনি আপু, এটা আপনি পড়বেন, পড়লে আপনি পেয়ে যাবেন। তো সেই হাদিসটা আমি পড়েছি,
কিন্তু উনি তৎক্ষণাৎ দিতে না পারলেও তিনি আমাকে হাদিসের কথা বলেছিলেন এবং বলেছিলেন যে আপনি পড়বেন, পড়লে আপনি পেয়ে যাবেন।
এবং রজমের আয়াত আল কোরআনে আসলে কোন সূরাতে পাবেন। সুফিয়ান নয়েজ হচ্ছে, just 10 more minute, okay, তুমি চলে যাও। সো এটা নিয়ে আমরা আজকে জানবো যে রজমের আয়াতটা আসলে কোন সূরাতে আপনি পাবেন, সেটা যদি অনেকের মানে ইনকোয়ারি থাকে যে রজম রজম রজম, মোহাম্মদ যেহেতু রজম করেছেন, রজম মানে এটা কি? রজম মানে হচ্ছে আপনি প্রস্তারাঘাতে আপনি মানুষ হত্যা করবেন, মানে পাথর মেরে মেরে আপনি মেরে ফেলবেন। সেটা এককালে একটা রুলস ছিল, হ্যাঁ, তাওরাতে ছিল। সো বাই the way সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। ফাদার জিহোভা এবং জিসাস ক্রাইস্টের যে পবিত্র আত্মা অলওয়েজ আপনার আমার সাথে আছে, থাকবে। এবং আমরা যদি ফাদার জিহোভাকে ফলো করি, তার প্রত্যেকটা নীতিকে আমরা আমাদের সমাজে ঢালাও ভাবে আমরা এটা প্রচার প্রসার করি এবং এটাকে আমরা প্রায়োরিটি দিই, আমাদের জীবন 100% কিন্তু সুন্দর হতে বাধ্য, গ্যারান্টেড, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। ওকে, আপনি খেয়াল করেন যে রজম নিয়ে যে কথা বলছি, একটি ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, তাকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে হয়তো আমি আল কোরআন থেকে যেহেতু আমি রজমের কোনো আয়াত পাইনি, হয়তো আপনার কাছে আছে, আপনি আমাকে এই আয়াতটা দিয়ে আপনি আমাকে সাহায্য করেন। তিনি তখন দিতে না পারলেও তিনি আমাকে একটি হাদিস দিয়েছিলেন। হাদিসটা কোত্থেকে দিয়েছেন, কত নাম্বার হাদিস আমি আপনাকে বলে দিব। সেখানে নাকি লেখা আছে যে রজমের আয়াতটা আসলে কোন সূরাতে আছে। ওকে, এটা লেখা আছে। সুফিয়ান বাবা, নয়েজ হচ্ছে কিন্তু, তুমি আর 5টা মিনিট আমাকে সময় দাও, তুমি উপরে চলে যাও।
Yeah.
ওকে,
Can't make food.
I know, শোনো, তুমি যদি এখন নয়েজ হচ্ছে, 5 মিনিট আমি বলেছি, ওকে, ঠিক আছে, যাও।
Yeah.
ওকে, সো আমরা আর কথা না বাড়িয়ে চলুন, আজকে যেহেতু আমি এইটাই সর্বশেষ লাইভ করব, 3 নাম্বার লাইভ, এবং যদি কেউ আপনারা জয়েন করতে চান চলে আসেন, বাট প্লিজ আপনারা কোনো আননেসেসারি কোনো ইয়ে করবেন না, কোয়েশ্চেন করবেন না, কারণ এগুলো মানুষ বিরক্ত হয়। ওকে, অলরাইট, সো আমি লিংক দিচ্ছি, আমি তারপর আমি কথা বলবো। যেহেতু আমার আজকের এখনকার এই লাইভটা খুব ছোট, কারণ হাদিসটাই ছোট। <laughs> ওকে, আমি লিংক দিয়ে দিচ্ছি, যদি আপনারা কথা বলতে চান বলবেন। ওকে, I don't have any problem এবং আমি দিয়ে দিয়েছি এনিওয়ে, যার আশা আসতে পারেন। দেখেন রজমের আয়াত কোন সূরাতে আছে, মানে আল কোরআনের কোন সূরাতে পাবেন। সো এটা আমি আর কথা না বাড়িয়ে চলুন আমি চলে যাই, একটি হাদিস আমি দেখাচ্ছি, স্ক্রিন শেয়ার দিচ্ছি। ছোট একটি হাদিস, তিনি আমাকে একদম হাদিস থেকে প্রমাণ দেবেন বলে তিনি হাদিস নাম্বারটা দিয়েছেন এবং আমিও হাদিসটা পড়েছি। আসলে আমি পেয়েছি কিনা সেটাই আমি আপনাদেরকে দেখাবো, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। ওকে, অলরাইট, আশা করি স্ক্রিন শেয়ারটা দেখতে পাচ্ছেন এবং আমি একটু নিজেও দেখে নিচ্ছি। একদম ভয় পাবেন না, হ্যাঁ, লাইভগুলো দেখার সময় ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। জিসাস আছে আপনার সাথে, আমার সাথে। অলরাইট, একদম ভয় পাবেন না, আমি বারবার বলছি। ওকে, অলরাইট, খেয়াল করেন, তিনি সুনান ইবনে মাজা থেকে তিনি এই হাদিসটা দিয়েছেন, হ্যাঁ, এবং এটা 14 মানে দণ্ড, 14 নাম্বার চ্যাপ্টার অধ্যায় 14, দণ্ড মানে আপনার বিচার কিভাবে হবে সেটার কিছু উদাহরণ দেওয়া আছে এবং হাদিস নাম্বারটা হচ্ছে 2553। এবং রজম করা, দেখেন যে ক্যাপশনটা হচ্ছে রজম করা, রজমটা হচ্ছে আপনি ব্যভিচার করছেন এবং ব্যভিচারে যে পানিশমেন্ট যেটা মুহাম্মেদও করিয়েছিলেন সেটা হচ্ছে পাথর মেরে মেরে আনটিল আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আপনাকে পাথর মেরে আপনাকে হত্যা করা হবে, সেটা হচ্ছে রজম করা, মানে পাথর মেরে আপনাকে হত্যা করা। এখন যেমন ক্যাপিটাল পানিশমেন্ট আছে, মানে যেই হত্যার যেটা নির্দেশ আছে ক্যাপিটাল পানিশমেন্টের মধ্যে ওটা আরেকটা পানিশমেন্ট। হ্যাঁ, পানিশমেন্টে তো বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন ডিভিশন আছে, বিভিন্ন ক্যাটাগরিজ আছে। রজমটা ছিল তাওরাত অনুযায়ী একটা পানিশমেন্টের ক্যাটাগরিতে পড়ে, কিন্তু এটা তো আসলে মোহাম্মদের ক্যাটাগরিতে পড়ে না। মোহাম্মদের ক্যাটাগরিতে পড়লে তো মোহাম্মদকে আগে প্রথমে রজম করানো দরকার ছিল, কারণ মোহাম্মদ নিজেই ব্যভিচার করেছে, নিজেই তিনি মানে মেয়ে মানুষের সাথে ফষ্টি নষ্টি করেছে, তাই না? আচ্ছা, তো খেয়াল করেন তিনি যেহেতু নিজে অনৈতিক কাজে জড়িত ছিলেন, তিনি কি করে অন্যকে রজম করানোর মতো একটা গুরুত্বপূর্ণ একটা আয়াত তিনি তাওরাত থেকে কপি পেস্ট করে তিনি অন্যকে করে তিনি নিজেই অন্যায় করেছেন, সেটা আমরা শুনবো। এবং তার আগেও আপনারা আরেকটা গুরুত্বপূর্ণ আপনারা তথ্য পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে এই রজমের আয়াত আসলে আল কোরআনের কোথায় পাবেন সেটা আমার সহ অনেক যারা থিওলজি নিয়ে লেখাপড়া করে, ধর্ম নিয়ে লেখাপড়া করে, গবেষণা করে, তাদের সকলের প্রশ্ন আজকে সকলের প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। কারণ এই হাদিসটা আমার জানা ছিল না, এই হাদিসের নাম্বারটা যেহেতু আমি এই চ্যাপ্টারটা, এই গ্রন্থটা আমি পড়ি না, সুনান ইবনে মাজাহ আমি পড়িনি কখনো, আমার দরকারও নেই, তো সেহেতু এই হাদিসটা আমার জানা ছিল না। এটা কিন্তু এক ভাই আমাকে দিয়েছে। সো চলুন কোথায় আছে আমরা দেখে নিব এবং এটা কার তরফ থেকে এসেছে দেখেন। ইবনে আব্বাস থেকে বর্ণিত, ইবনে আব্বাস মুহাম্মেদের আরেকজন কুলাঙ্গার সাহাবী ছিলেন, হ্যাঁ, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, মানে ইবনে আব্বাস বলেন, ওমর ইবনুল খাত্তাব বলেন, ওমর, যে ওমরকে নিয়ে আমি একটু আগে লাইভ করেছি, তিনি বিবাহ এবং তালাক দুটোতেই খুব পটু ছিলেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, এটা ইবনে আব্বাস বলছেন যে ওমর বলেছে, আমি শুধু ওমর বলি, হ্যাঁ। ওমর বললেন, কি বললেন? আমি আশঙ্কা করছি যে, কে আশঙ্কা করছে? আল্লাহ আশঙ্কা করছে? মোহাম্মদ আশঙ্কা করছে? ইবনে আব্বাস আশঙ্কা করছে? নাকি ওমর আশঙ্কা করছে? কি মনে হয়? এখানে ওমরের কথা যেহেতু পড়ছে, ওমর আশঙ্কা করছে। হ্যাঁ, দেখেন ইবনে আব্বাস বলেন, ওমর বললেন আমি আশঙ্কা করছি, মানে ওমর আশঙ্কা করছি যে দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পর কেউ বলে বসবে আমি আল্লাহর কিতাবে রজমের কথা পাচ্ছি না। কারণ দেখেন যে রজমটা তো আসলে ইসলামিক সমাজে মানে মক্কা মদিনায় প্রচলিত একটা প্রথা ছিল, কারণ মুহাম্মেদ যেটা করেছে সেটাই তো ফরজ হয়ে যাবে, তাই না? কারণ দেখেন মুহাম্মেদ যে কাজটা করবে, বিশেষ করে যদি রজমের মাধ্যমে কাউকে শাস্তি দেওয়া হয়, সেটা তো গুরুত্বপূর্ণ গুরুতর একটা শাস্তি, সেটা তো আল্লাহর যদি আদেশ নির্দেশ না থাকে তাহলে তো মুহাম্মেদ এই গুরুতর কাজটা, গুরুতর পানিশমেন্টটা অন্যকে দিতে পারবেন না। হ্যাঁ, এবং মুহাম্মেদের মৃত্যুর পরেও যদি আমরা ধরে নিই এই হাদিসটা এসেছে, যেটা আমরা পড়ে বুঝতে পারছি, তো ইবনে আব্বাস বলছেন যে তোমরা জানো আমি ওমরকে না খুব আশঙ্কিত মানে চিন্তিত হতে শুনেছি যে এতকাল অতিবাহিত হয়ে গেছে, আমরা নিশ্চয়ই সেই সময় রজমের প্রচলিত ছিল, আদারওয়াইজ এই কথাটা আসবে কেন? আমরা তো আসলে রজমের যে আয়াতটা, হ্যাঁ, আল্লাহর কিতাবে, আল্লাহর কিতাব মানে হচ্ছে কোরআনে খুঁজে পাচ্ছি না। দেখেন এই মাথা ব্যথাটা কিন্তু আর কারোর আসছে না, কার আসছে? আসছে ওমরের। ওমরের মাথা ব্যথা, ওমরের ঘ্যানের ঘ্যানারতেই কিন্তু আসলে কোরআনটা এসেছে। ওমর কিন্তু ঘ্যান ঘ্যান প্যান প্যান করেছেন কার কাছে? আবু বকরের কাছে, তাই না? তো আবু বকর ওমরের ঘ্যান ঘ্যান প্যান প্যানানিতেই কিন্তু আসলে এই কিতাবটা, ম্যান মেড কিতাবটা তিনি লিখেছেন। এবং আপনি দেখেন ওমর খুব শঙ্কিত চিন্তিত হয়ে পড়ছেন যে হায় হায়, এতদিন ধরে আমরা মুহাম্মেদের দেওয়া যে পানিশমেন্টটা আমরা মানে যে সিস্টেমটা আমরা ধরে রেখেছি, এটা তো কোনো আয়াতই নাই, এবং অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, অনেক দিন চলে গেছে, পার হয়ে গেছে। যদি কেউ বলে বসে তাহলে আমরা কি করব, কোথায় পাবো? এটা তো আল কোরআনে কোথাও আমরা খুঁজে পাচ্ছি না, ছাগলে খেয়ে ফেলেছে, তাই না? ব্যাপারটা কিন্তু এরকমই যে যদি থেকেও থাকে তাহলে কিন্তু ছাগল খেয়ে ফেলেছে। হ্যাঁ, আয়েশার কাছে দেওয়া ছিল, আয়েশা সেগুলো সংরক্ষণ করতে পারেনি, আয়েশা ছোট মানুষ ছিল, তো সেগুলো ছাগল পেয়েছে, ছাগল ক্ষুধার্ত ছিল, ছাগল খেয়ে ফেলেছে। আচ্ছা, যাই হোক, সেটার পরে আমরা আসছি।
তারপর কি হবে দেখেন, ফলে সে আল্লাহর ফরজ সমূহের মধ্যকার একটি ফরজ ত্যাগ করার কারণে সে পথভ্রষ্ট হবে, মানে পথহারা হবে। তার মানে দেখেন, এই যে রজম করা কিন্তু আল্লাহর, এটা কিন্তু ওই যে আমি ফাদার জোবার কথা বলছি না, জিসাস ক্রাইস্টের কথা বলছি না, আল্লাহর মানে আরবের যে মহানাদ, আরবের এক দানব, আরবের আল্লাহর কথা বলছি, যে আল্লাহর ফরজ সমূহের মধ্যে একটি ফরজ ত্যাগ করার কারণে পথহারা হয়ে দিশাহারা হয়ে পড়বে, তুলকালাম কাণ্ড হয়ে যাবে। দেখেন, আল্লাহর ফরজ সমূহ অনেক অনেক ফরজ আছে। আল্লাহ যে কথাগুলো বলেন সেগুলোই তো ফরজ, তাই না? কারণ আল্লাহ তো আসলে এত সময় নেই মানুষে বসে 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 নসিহত করার জন্য। আল্লাহ কিছুটা সময় ছিল, তিনি মুহাম্মদকে তিনি ব্যবহার করেছেন, হ্যাঁ। এবং আল্লাহ যে কথাগুলো বলেন সেগুলো তো ফরজ হবে। আমরা জানি যে যেগুলো সুন্নাত সেগুলো হচ্ছে মুহাম্মদের কথা এবং কাজ, আমরা সেকেন্ড স্টেজ মানে সুন্নতে আমরা নিতে পারি। তারপর তো ওয়াজিব আছে, অন্যান্য কিছু আছে, সেগুলো আমরা নাই গেলাম। কিন্তু আল্লাহ বিশ্বের সৃষ্টিকর্তা, তিনি যেটা বলেন সেটা তো ফরজ হবে। এবং এই যে রজম করা কিন্তু একটা ফরজ সিস্টেমের ক্যাটাগরিতে ছিল, এবং এটি খুঁজে পাচ্ছে না। এবং এটা ওমর চিন্তা করতে করতে মাথার ঘাম পায়ে চলে যাচ্ছে, এবং তিনি চিন্তিত হচ্ছেন যে হায় হায় এখন কি হবে, মানুষ তো পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তারপরে কি বলা হচ্ছে দেখেন, হাদিসে কি লেখা আছে, সাবধান মানে হুঁশিয়ার, তোমরা সাবধান হও। দেখেন কি বলা আছে, দেখেন সাবধান, রজম মানে প্রস্তারাঘাতে হত্যা, রজম করা বাধ্যতামূলক। খেয়াল করেন, যে বিষয়টা ফরজ, যে সিস্টেমটা বাধ্যতামূলক, সেই আয়াতটাই কিন্তু আল কোরআনের কোথাও নেই। কিন্তু একটি ভাইকে যখন আমি বারবার বলেছি আপনি আমাকে প্লিজ সূরার নামটা বলেন, আয়াত নাম্বারটা যদি ভুলেও যান it's okay, আমি খুঁজে নিব, আমি সূরাটা বারবার আমি দুবার তিনবার করে পড়বো, আমি খুঁজে নিব, সূরার নামটা আপনি আমাকে দেন বা কত নাম্বার সূরা সেটা আপনি আমাকে বলেন। তিনি সূরার নাম্বার দিতে পারেনি, সূরার নামও বলতে পারেনি, কিন্তু হাদিসের নাম্বারটা তিনি দিয়েছেন। কিন্তু দেখেন হাদিসে এসে আমি যখন পড়লাম তখন আমি নিজেও একটা ধাক্কা খেলাম, কারণ আমার সাথে সাথে ওমর যখন জীবিত ছিলেন, মানে ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি ওই বিবাহ প্লাস তালাকে পটু ছিলেন, একটু আগে আমি লাইভ করেছি, তিনি পর্যন্ত আশঙ্কিত হয়ে পড়েছেন। আমি যেমন আশঙ্কায় ভুগি, তিনিও আশঙ্কিত হয়ে পড়েছেন যে আল্লাহর একটা ফরজ জিনিস কিভাবে গায়েব হয়ে যাচ্ছে, কিভাবে আমরা এই কোরআন শরীফে পাচ্ছি না, সেটা নিয়ে তার চিন্তার শেষ নেই। খেয়াল করেন, সাবধান, তিনি কিন্তু কি বলেছেন, সাবধান, বি কেয়ারফুল। যে রজম করা কিন্তু বাধ্যতামূলক। দেখেন আমি এখন হাইলাইট করে আছি, রজম করা বাধ্যতামূলক, এবং এই বাধ্যতামূলকটা আসলে কার কার উপরে পড়ে দেখেন, সেটাও তিনি বলেছেন যে অপরাধী বিবাহিত হলে এবং সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে অথবা গর্ভ সঞ্চার হলে অথবা স্বীকারোক্তি করলে, তো রজমটা আপনি আসলে অবিবাহিতদের উপর করতে পারবেন না, এটা মনে হয় 100টা বেত্রাঘাত করতে হবে, যেটা সূরা নূর অনুযায়ী এবং সূরা নিসা অনুযায়ী আপনি পাবেন। তাহলে প্রস্তারাঘাতে হত্যা করাটা আপনি কাদের উপর করবেন? বিবাহিতদের উপর, ম্যারিড পারসন, সেটা আপনি ছেলে হন বা মেয়ে হন, দুজনকেই আপনি প্রস্তারাঘাতে হত্যা করবেন। এবং সেখানে লেখা আছে অপরাধী বিবাহিত হলে, এখানে অবিবাহিতের কথা লেখা নেই, অপরাধী বিবাহিত হতে হবে এবং সাক্ষ্য প্রমাণ, তো আপনি সাক্ষ্য প্রমাণ ছাড়া তো আপনি আসলে কাউকে হত্যা করতে পারবেন না, পাথরে আঘাত করে হত্যা করতে পারবেন। হ্যাঁ, অপরাধী নাম্বার 1 হচ্ছে অপরাধী বিবাহিত হতে হবে, দ্বিতীয়ত হচ্ছে সাক্ষ্য প্রমাণ লাগবে, এবং তারপরেও যদি আপনি গর্ভসঞ্চার হয়ে যায়, গর্ভসঞ্চার মানে যদি মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু মেয়েটা যদি স্বীকার করে যে এটা আসলে আমার হাজবেন্ডের তরফ থেকে আমার এই গর্ভটা সঞ্চার হয়নি, তখনও কিন্তু রজম করার বিধানটা ইসলামিক সমাজে আমরা পাচ্ছি, কিন্তু আয়াত কিন্তু পাচ্ছে না। সেই জন্য কিন্তু বারবার সাবধান করছে। ওকে, সাবধান করছে কাকে? আপনাদেরকেও করছে, হ্যাঁ, এবং সেই সময় ওমর সেই সময় লোকদেরকে বলছে যে সাবধান, রজম কিন্তু বাধ্যতামূলক ফরজ সমূহের মধ্যে, অনেক আল্লাহ অনেক অনেক ফরজের মধ্যে একটি, এবং এটা যদি তুমি ত্যাগ করো তাহলে কিন্তু পথভ্রষ্ট হবে। এবং রজম কাদেরকে করতে পারবে? বিবাহিতদেরকে কিন্তু রজম করতে পারবেন, এবং সাক্ষ্য প্রমাণ লাগবে অথবা গর্ভসঞ্চার হলে, অথবা স্বীকারোক্তি করলে আপনি রজম করতে পারবেন। অতঃপর তিনি কি বলছে দেখেন, অতঃপর আমি রজমের এই আয়াত পাঠ করি। আমি মানে কে? আমি মানে হচ্ছে ইবনে আব্বাসও হতে পারে, ওমরও হতে পারে, we don't know, কারণ এখানে কারোর কথা মিল নেই। আচ্ছা দেখেন, অতঃপর আমি এই আয়াত পাঠ করি, হ্যাঁ, মানে এটা ওমরই ধরে রাখি। হ্যাঁ দেখেন, ওমর আয়াত পাঠ করছেন কি, বৃদ্ধ ও বৃদ্ধা জেনায় লিপ্ত হলে, মানে পরকীয়ায় লিপ্ত হলে তোমরা তাদের উভয়কে রজম করো। উভয়কে মানে একটু আগে আমি বলেছি, তো এখানে কিন্তু আছে যে বৃদ্ধ এবং বৃদ্ধা, মানে তিনি কিন্তু রজমের আয়াতটা অলরেডি পাঠ করছেন, বৃদ্ধ ও বৃদ্ধা জেনায় লিপ্ত হলে তোমরা তাদের উভয়কে রজম করো। হ্যাঁ, রাসূল রজম করেছেন এবং তারপরে আমরাও রজম করেছি। আমরা মানে হচ্ছে রাসূলের যে গুন্ডা পান্ডা দল আছে, রাসূলের যে মানে চেলাপেলা আছে, তারাও কিন্তু রাসূলের মৃত্যুর পরেই প্রস্তারাঘাতে মানুষকে হত্যা করেছে যারা জেনায় লিপ্ত ছিল। তো আয়াতটা হচ্ছে, আপনি খেয়াল করেন, আয়াতটা আমি দিচ্ছি, আমি রজমের এই আয়াত পাঠ করি। আয়াত কিন্তু এটা কিন্তু মুহাম্মেদের মুখের কথা না, মুহাম্মেদের মুখের কথা তার আয়াত হবে না, কারণ সেটা তো তার মুখের কাজ, হ্যাঁ, কাজ এবং কর্ম। আয়াতটা তিনি কোন সূরা থেকে দিয়েছেন সেটা মেনশন আছে? নেই। আপনি খেয়াল করেন, এখানে আমি একটু দেখি তারপরে মেনশন আছে কিনা, ইংরেজিতে মেনশন আছে কিনা দেখি, নেই। আচ্ছা, এখানে কিছু কিছু রেফারেন্স দেওয়া আছে, দেখি।
না, এখানেও রেফারেন্স দেওয়া নেই। তাহলে এই যে তিনি রজমের আয়াতটা পাঠ করেন সেটা কোন সূরা থেকে নিয়েছেন সেটা যদি মেনশন করা না থাকে, আমরা তো মনে করেন বারবার প্রতিদিন আমরা পড়ি কিন্তু আমরা তো পাচ্ছি না। হ্যাঁ, তো এখানে আসলে সত্যি কথা হচ্ছে যে রজমের কোনো আয়াতই নেই। হ্যাঁ, সত্য কথা হচ্ছে। তো বৃদ্ধ এবং বৃদ্ধা জেনা লিপ্ত হলে তোমরা উভয়কে রজম করো। তো আয়াতটা হচ্ছে যে কোনো বৃদ্ধ মানে মানুষ বা বৃদ্ধা কেউ যদি জেনা লিপ্ত হয় তখনই কিন্তু রজম করতে পারবে ইসলামিক অনুযায়ী। কিন্তু কোনো ইয়াং ছেলেমেয়েরা যদি জেনা লিপ্ত হয় তাহলে কি করা, সেটার জন্য কিন্তু আবার কোনো আয়াত এখানে নেই। হ্যাঁ, কারণ এখানে পরিষ্কার মেনশন করা আছে বৃদ্ধ ও বৃদ্ধা। তাহলে যে যুবক যুবতীদের জন্য আসলে যে রুলসটা বা যে ফরজ যে কাজটা সেটা আসলে কি হবে সেটা আমরা জানি না। তো মুদ্রা কথা হচ্ছে যে রজম আসলে রাসূলও করেছেন এবং রাসূলের পরে তার সাহাবীরাও করেছেন, কিন্তু রজমের আয়াতই আসলে আল কোরআনে নেই, গায়েব হয়ে গেছে। সো এটা আসলে কোত্থেকে তারা পাঠ করেছে একমাত্র তাদের গডই জানে। ওকে, কেমন আছেন? ভালো আছি, খুব ভালো আছি। সো আজকে যেহেতু আমার এটা শেষ লাইভ, আমি লাইভটা শেষ করে দিচ্ছি, আমি আর বড় করছি না। আগামী সপ্তাহে কিন্তু আমি লাইভ কি নিয়ে লাইভ করে আমি বলে দিচ্ছি যে খ্রিস্টানদের, আমি যেহেতু খ্রিস্টান, আপনাদের কি মনে হয় যে আপনারা কি আমাকে বিয়ে করতে পারবেন? বা আমার মতো যারা অন্যান্য খ্রিস্টান মানে মেয়েরা আছে তাদেরকে বিয়ে করা আপনাদের জন্য, মুসলিমদের জন্য বৈধ কিনা, সেটা নিয়ে আমি লাইভ করবো। ওকে, সো এ নিয়ে সবাই ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। অনেক অনেক ঠান্ডা পড়ে যাচ্ছে, আমাদের এখানে তো বরফ পড়ছে। সুফিয়ান তোমাকে দেখা যাচ্ছে কিন্তু। ওকে, সো আমি আশা করব এই ঠান্ডার মধ্যে আপনারা চাঙ্গা থাকবেন, চা খাবেন একটু পরপর, আমিও একটু পরপর চা খাই, খুব ভালো লাগে। সো এটা আসলে চাটা খেতে মজা লাগে। ওকে, সো এনিওয়ে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্বটা যেটা আমি নিয়ে আসবো সেটা কিন্তু মিস করবেন না, একদম মিস করা যাবে না। এই ধর্মীয় লাইভগুলো কিন্তু একদম মিস করা চলবে না, একদমই মিস করা চলবে না। আমি আবারও বলছি, আগামী সপ্তাহে কিন্তু লাইভ হবে এবং যারা যারা আপনারা সংশয়ে ভুগছেন, যারা যারা আপনারা আমেরিকা, কানাডাতে থাকেন বা বিভিন্ন পাশ্চাত্যের বিভিন্ন দেশে থাকেন কিন্তু বিয়ে করার জন্য ছেলে মেয়ে খুঁজে পাচ্ছেন না, এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষের বিয়ে হচ্ছে যারা খ্রিস্টান মুসলিমকে বিয়ে করছে, মুসলিম খ্রিস্টানদের বিয়ে করছে। আসলে বিয়েটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে সেটা নিয়ে আমরা জানবো পরবর্তীতে। ওকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করছি। Okay, May Lord Jesus bless the people of Bangladesh, Canada, all over the world. Amen in Jesus' name. এবং সবার শেষে আমি বলবো যে আমরা যেন সুস্থ সুন্দর একটা সমাজ আমরা উপহার দিয়ে যেতে পারি আমাদের বাচ্চাদেরকে, যেন তারা জেনায় লিপ্ত না হয়, পরকীয়া লিপ্ত না হয়, বিয়ে করে বউকে অবহেলা করে আমরা যেন অন্য কোনো মেয়েদের পাল্লায় পড়ে সেই মেয়েটাকেও যেন আমরা কষ্ট না দিই। আমরা যদি বিয়ে করতে না পারি আমরা পিছু হটবো। হ্যাঁ, আর খামাখা তন্ত্রমন্ত্র করে বা খামাখা বিয়ের আশা দিয়ে লোভ দেখিয়ে কোনো লাভ নেই, কারণ এটা তাদের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সবকিছুর ক্ষতি হয় কিন্তু। ওকে, তো আমরা সুস্থ সমাজ যেন আমরা উপহার দিয়ে আমরা তারপরে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই লক্ষ্যটা যেন আমাদের মধ্যে থাকে। ওকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ওকে, ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী সপ্তাহে। Good night.